দর্জি বাড়ি। ইয়েস ইয়েস। কয় বছর হইলো এটা? 4 বছর হলো আজকে। আগে বের হো, আগে বের হো। এ আস্তে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের দিন, তো সকালে বের হয় নাই, সকল ফ্রেন্ডরা মিলে একসাথে প্ল্যান করছি কোথায় একটা জায়গায় ঘুরতে যাব। তো সকালে একটু গিয়েছিলাম, তখন কেউ ছিল না, তো আবার সবাইকে ফোন দিয়ে একত্র করে আবার বের হচ্ছি। ঈদ উপলক্ষে একটু হালকা পাতলা ঘোরাফেরা। ঈদে আসলে আগের মতো আর মজা হয় না, আগে অনেক ভালো মজা হতো ঘোরাফেরা, মানে অনেক আলাদা একটা ইয়ে ছিল আগে ছোটোকালে। এখন বড় হয়ে আর তেমন একটা মজা নেই। তারপর একটু মজা করার জন্য ঘুরবো আজকে, কোনো উদ্দেশ্য ছাড়াই। দেখি কে আসছে, আর সবার আসার কথা এই মাঠে, তো কাউকে তো দেখতেছি না। কই কেউ নাই তো? তো দেখি সামনে আছে মনে হয়। ও সবাই রেডি না? সামনে সামনে। হে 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 হে, কি খবর? ঈদ মোবারক।
চাকরিজীবী তারা পয়সা দাও।
আমি তো চাকরিজীবী না ভাই।
কে রে তুই হলো ইয়াবাড়ির পাঞ্জাবি না?
দর্জি বাড়ি।
দর্জি বাড়ির ওই এখন আছে।
ইয়েস ইয়েস। কয় বছর হইলো এটা? 4 বছর হলো আজকে। চলো বের হই। তুষার কি আসবে? তুষার এদিক দিয়ে তুলে নি নাকি? হ্যাঁ দেখি কই যাওয়া যায়, চল।
আর বিত্ত তুমি তোর হোন্ডার বাড়িতে থাও।